আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য লেহেঙ্গা কালেকশন নিয়ে আসছি। আর এই লেহেঙ্গা কিন্তু বড়দের জন্য না, এই লেহেঙ্গা কিন্তু ছোট্ট সোনামণিদের, ছোট্ট বাচ্চাদের জন্য। আজকের কালেকশন কিন্তু এগুলো আমাদের অর্ডারি কালেকশন, আপনারা কিন্তু এগুলো নেওয়ার জন্য চেষ্টা করুন বাচ্চাদের জন্য। আর এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আপনারা আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পার্পল কালার।
কিরকম চাচ্ছে?
বাচ্চাদের এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগে পরলে। আর এগুলো আজকে আপনাদেরকে অফার দিয়ে দেবো। এটার মধ্যে আপনার এই ডিজাইনের মধ্যে আপনারা দশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আনকমন বলতে এরকম
তো এটার ওড়না টপসটা একটু দেখা দিচ্ছি। ওড়না টপস গর্জিয়াস থাকবে।
যেমন আমাদের নতুনত্ব যেগুলো আছে দেখেন, যেটা
এটা হচ্ছে ওড়নাটা, বাচ্চাদের ওড়না আপনার যতটুকু হয় সামনে পেছনে গর্জিয়াস কাজ করা থাকবে। তো এইটা হইতেছে পেঁয়াজ কালার। দেখেন এটার মধ্যে কিন্তু মাল্টি কাজ এবং কিন্তু রিয়েল স্টোন স্টোনে কাজ করা থাকবে।
ওটা দেখার ছবি আছে, মানে আড়ঙের ঠিক আছে কিনা আপনার আড়ঙের তো আর বানায় নাই, আড়ঙের বানাইছে, আর ওইটা তো আর পাবেন না, পাবেন না।
প্রত্যেকটা কালার সুন্দর এটার মধ্যে। এই ডিজাইনটা কিন্তু একটা আমাদের রিপিট কালেকশন। আপনারা কিন্তু এগুলো আমাদের অর্ডারই যে ভাই এই বাচ্চা লেহেঙ্গা কবে আসবে, তো নিয়ে আসছি অবশেষে এই বাচ্চা লেহেঙ্গাগুলা আপনারা নিয়ে নেবেন, ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন।
আমাদের ছাড়াই কি এই ধরনের
এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। আর এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে অফার দিয়ে দেবো বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা বাচ্চা লেহেঙ্গা পেয়ে যাবেন। আমাদের দোকানে আসতে হবে বসুন্ধরা শাড়ি, নূর ম্যানশন মার্কেট দোতলায়, নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি আট নম্বর দোকান, চলে আসবেন। এটা হচ্ছে আপনার মেরুন কালার। ওয়াও, মেরুন কালারটা খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার মেরুন কালার। দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার, কলাপাতা কালার যেটাকে বলে।
আড়ঙে আড়ঙে দেখছে ওই স্টাইল দেখছে লজ্জা।
এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন প্রত্যেকটার সাথে ওড়না টপস আপনার ম্যাচিং করা থাকবে, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে মিষ্টি কালার। ওয়াও, এটা হচ্ছে কুসুম গোল্ডেন কালার। এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার। ওয়াও,
আর কথা বলবো আমার লোক কিছু
আসলে এক দেখা পছন্দ হবে। বাচ্চাদের জন্য একটা বোর্ড ব্রাইডালের পাশে একটা গর্জিয়াস লেহেঙ্গা লাগে, যেন একটা বাচ্চা সুন্দরভাবে সাজায় দিলে অনেক গর্জিয়াস লাগবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এগুলোর প্রাইস থাকতেছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আর এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গায় দুই হাজার টাকা আপনারা পাচ্ছেন। আর আমাদের অনলাইনে নম্বরে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।